দীর্ঘদিন ধরেই ভেজাল কেক তৈরি করে রমরমা বাণিজ্য চালিয়ে যাচ্ছিল শহরের তথাকথিত বনেদি প্রতিষ্ঠান কেক প্লাজা। সোমবার লিগ্যাল মেট্রোলজি, খাদ্য দপ্তর ও ফুড সেফটি ডিপার্টমেন্ট যৌথভাবে তল্লাশি অভিযান চালিয়েছে কেক প্লাজায়। প্যাকেটিং থেকে শুরু করে সবকিছুতেই ভেজাল, খাদ্যে এক প্রকার বিষক্রিয়া। বিগত বামফ্রন্ট সরকারের আমল থেকে রমরমা ব্যবসা চালিয়ে আসছিল কেক প্লাজা। বাম আমল থেকে নাম কামাই করে এসেছিল কেক প্লাজা। তখন থেকেই ভেজাল রমরমা ব্যবসা করে আসছিল শহরের বনেদি বলেই খ্যাত কেক প্লাজা। সংবাদে প্রকাশ, রবিবার সন্ধ্যায় জনৈক মহিলা কেক কিনতে গিয়ে ছত্রাক দেখতে পায়। বেশ কেল্লাফতে মহিলা নালিশ জানায় খাদ্য দপ্তরে। দপ্তর যথারীতি নালিশ পাওয়ার সঙ্গে সঙ্গেই অত্যন্ত সাহসিকতার পরিচয় দিয়ে স্বনামধন্য প্রতিষ্ঠানে হানাদারি চালায়। এতেই বেরিয়ে আসে কেঁচো খুঁড়তে কেউটে। ব্যবহারের তেল থেকে শুরু করে কেক তৈরির ক্রিম, কোনো জিনিস নেই ভেজাল ও বিষাক্ত ছাড়া। রীতিমতো খাদ্য দপ্তরের অফিসারদের চক্ষু চড়ক গাছ হয়ে যায়। ভেজালের মাত্রা ছাড়িয়ে গিয়েছে এই প্রতিষ্ঠানটি। দীর্ঘদিন ধরে এই প্রতিষ্ঠানটি এ ধরনের ভেজালের সঙ্গে যুক্ত। এত নামি দামি প্রতিষ্ঠান হওয়ায় তার বিরুদ্ধে আঙুল তোলার সাহস পায়নি কেউ। এই অভিযান রীতিমতো কুর্নিশ জানাতে হচ্ছে খাদ্য দপ্তরের অফিসার সহ লিগ্যাল মেট্রোলজি ও ফুড সেফটি ডিপার্টমেন্টকে। অভিমত খরিদ্দারদের।
এনফোর্সমেন্টের তরফ থেকে এসেছি আমাদের মাননীয় ডিরেক্টর সাহেবের আদেশ অনুসারে। তো এখানে এসে আমাদের সাথে ফুড সেফটি অফিসারও আছেন। তো উনি কালকেও যে একটু আগে আপনারা বলছিলেন একটা কেকের মধ্যে ছত্রাক পাওয়া গেছে, সেই অভিযোগটা তাদের কাছেও আছে। তো উনি কালকে এসছেন, এসে ওই কেকটার স্যাম্পল তিনি নিয়েছেন, ল্যাবে পাঠিয়েছেন। রিপোর্ট আসার পরে আইনগত ব্যবস্থা উনি নেবেন। তারপরে আমরা আজকে সদর মহকুমা প্রশাসনের পক্ষ থেকে ওনাকে নিয়ে আসলাম। আমরা ওনার কারখানাতে ভিজিট করলাম। কারখানায় ভিজিট করে তারা যে কালারটা যে কেকের মিশায়, এগুলি আমার দেখে প্রথমে সন্দেহ হয়েছিল। এগুলি আমার টিমকে বললাম সেগুলি দেখার জন্য। সেগুলি দেখে আমাদের চক্ষু চড়ক গাছ বনে গেল, কারণ এগুলি প্রত্যেকটার এক্সপায়ারি চলে গেছে এবং সেটা এখন বিষে পরিণত হয়েছে। যার জন্য প্রতিনিয়তই আমরা অভিযোগ পাই যে কেক নিয়ে কেক কেক খেলে পেট খারাপ হয়। তো এটা সত্যতা পেয়ে গেলাম।
এদিকে কেক প্লাজার মালিকের কাছে সাংবাদিকরা এই বিষয়ে প্রশ্ন করলে তিনি কোনো উত্তর দিতে নারাজ। বারবার এড়িয়ে গিয়েছে সাংবাদিকদের প্রশ্ন।
কি করবো আর, আমি সব কিছু দিয়ে রেখেছি, ওরা ফেলেনি।
তা আপনি এরকম গাফিলতি করছেন বাচ্চাদের নিয়ে, বাচ্চাদের কেক মেক হেন তৈরি করা হচ্ছে। আপনার পরিবারে যদি এরকম কেউ থাকতো,
আপনি কি বিষয়টা জানতেন না? দোকানে যারা কাজ করছে তাদের মানে কার জন্য গাফিলতি?
এটার পিছনে কি আপনিও আছেন? আপনি তো জানেন সবকিছু, দেখা গেল প্যাকেটিং ব্যাপারটা সবকিছু আপনি জানেন।
দিয়েছেন আপনি বিষয়টা কি আপনি জানেন?
দাদা, আপনি তো জানেন সবকিছু। দেখা গেল যে আপনি যে সবকিছু দেখেছেন এবং বলেছেন। উমা, চলে যাচ্ছেন কেন? শুনেন না, আমাদের কথা উত্তর দেন। হ্যালো দাদা,
এদিনের এই অভিযানে কেক প্লাজার উল্টো দিকে শ্রীকৃষ্ণ হট চিপসের একটি দোকানে অভিযান চালানো হয়। ওই দোকানেও অবৈধ জিনিসপত্র লক্ষ্য করা যায় এবং তার পাশের দোকানে বালাজি কেক অ্যান্ড সুইটসেও অভিযান চালানো হয়। সেখানে পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব লক্ষ্য করা যায়, কাগজপত্র ঠিক ছিল না। মোট তিনটি দোকানে অভিযান চালানো হয়। Bureau report, Times twenty four.